হ্যালো বন্ধু, অনেক কি করো তো?
তাই আজকে লাঠি গেলেইছেন।
প্রচুর গরম পড়ছে বন্ধুরা, তোমাদেরও যদি গরম লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। কি করো তো বন্ধু মানে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো বন্ধু মানে কত গরম পড়েছে। তোমার এই বৌদি ভাই এখানে চা করিতে, মানে কি করো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো এই যে চা আছে, বৌদি ভাই দোকানেই থাকি, দোকানে কাজ করে করে। তোমরা কেমন আছো অবশ্যই জানাও।
একদম লোড করলে পালিয়ে যাবে একবারে।
কচি বাপ কি রে এদিকে আয়। যে দেখো বন্ধুরা, আমাদের কচি বাপ চলে এসেছে তোমাদের সামনে। কচি বাপ চলে আয়। দেখো এই যে আমাদের কচি বাপ, হাই বলে দাও।
হাই।
হুম, কচি বাপ কি ঘুম থেকে উঠেছে? কচি বাপ কিরকম আমার এই যে কচি বাপ বন্ধু মনে তোমরা কয়া দাও, আমার বন্ধু মনে কচি বাপ কয়া দাও যে আজকে বৃষ্টি কেমন হয়েছে। কচি বাপ চলে এসে
আজকের ভালো বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হবে না বলে মনে হচ্ছে। একদিন বিকালে হচ্ছে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, রাত্রে বৃষ্টি না হয়েছিল না। তারপরে আজকে দেখলাম বিকালে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে।
দেখছো বন্ধু মনে কচি বাপ এখন ওই যে তোমাদেরকে বলছে।
রাত্রেও বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘ জমা হয়েছে, রাত্রে বৃষ্টি হবে মনে হচ্ছে।
কচি বাপ কি খেয়েছো বলে দাও।
কি খেয়েছি? ডাল আলু মোলা, ডাল আলু মোলা, ডাল আর আলু মোলা,
আর কিছু না?
আর কিছু নয়, আর শুধু ভাত।
ও, কচি বাপ কি কবিতা বলতে জানো? তো মানে দেখো বন্ধু, মানে এই যে আমার কচি বাবা একটা কবিতা বলে তোমাদেরকে শোনাবে, তোমরা প্লিজ দেখতে থাকো।
এখন বুঝতে পারিনি, পারিনি।
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি বলো।
এটা আমাকে মুখস্থ হয়ে আছে।
হ্যাঁ বলো,
আতা পাখি, আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
ওদিকে তাকিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ,
হিরে দাদা মরমরে ধান, ঠাকুর দাদার বউ। নমস্কার।
কেমন আছো বন্ধুরা? কচি বাবা এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বললো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ আমাদের কচি বাপ তোমাদের সঙ্গে কথা বললো।
কি রে, আয় তুই সেইটি ঢুকিছু ভিডিও কলে? গান গা। হরে কৃষ্ণ। কি রে, গাইবানি? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
সেখানে না তাকালে পারি না, ধরো। তো মানে কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চলে এসেছি, আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। অবশ্যই বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছি, তোমরাও চলে এসো। দেখো কচি বাপের মনে হয় দাঁতের মধ্যে কি একটা হয়েছে, ওই যে যে হাঁকে দেখাচ্ছে তোমাদেরকে, তোমরা দেখতে থাকো।
এ কাপড় দুপানি? হ্যাঁ, কেন?
এইটা।
দেখছো এই যে দাঁতের মধ্যে কি হয়েছে হয়েছে
বেলাস কাটি দিব হবে নি?
সেইটা দেখাচ্ছে।
অল্প যাবে।
আমি চলে এসেছি তোমাদের সামনে, তোমরাও প্লিজ চলে এসো। এখানেই আমার এই একটু শর্ট ভিডিও করেছিলাম, সেখানেই শেষ করলাম।